আমি গভীরভাবে স্মরণ করছি এবং শ্রদ্ধা নিবেদন করছি জুলাই আগস্টে ৫ই আগস্ট ২০২৪ আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। কি বলো, ঠিক কিনা?
ঠিক।
আরো জোরে বলো, ঠিক কিনা? এটিএস পয়সা কারামাতিয়া আলিম মাদ্রাসা, লৌহজং, মুন্সিগঞ্জ বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠান ২০২৫ খ্রিস্টাব্দ। আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রিয় ছাত্র ভাইরা, আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলছি আলহামদুলিল্লাহ। আমি গভীরভাবে স্মরণ করছি এবং শ্রদ্ধা নিবেদন করছি জুলাই আগস্টে ৫ই আগস্ট ২০২৪ আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। কি বলো, ঠিক কিনা?
ঠিক।
আরো জোরে বলো, ঠিক কিনা? বিশেষ করে শ্রদ্ধা নিবেদন করছি শহীদ আবু সাইদ মুগ্ধ সহ অসংখ্য শহীদদের প্রতি। আল্লাহ রব্বুল আলামিন তাদের কবরকে শহীদের মর্যাদা হিসাবে কবুল করুন, বলি আমিন।
আমিন।
এবং যারা পঙ্গুত্ব বরণ করছেন, যারা পঙ্গু হয়ে আছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে উচ্চ সম্মান দান করুন, বলি আমিন।
আমিন।
এবং আমরা যারা এই সুন্দর একটি বাংলাদেশ পেয়েছি, নতুন স্বাধীন বাংলাদেশ, যাদের বিশেষ অবদানে বড় অবদান রয়েছে প্রধান সমন্বয়ক যেমন নাহিদ ইসলাম, সার্জিস আলম, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম, আবু বাকের মজুমদার, হাসানাত আব্দুল্লাহ সহ আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা করছি। আমরা দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিন তাদের মাধ্যমে যেন আগামী একটি সুন্দর বাংলাদেশ নির্মাণের তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের হায়াতের মধ্যে বারাকা, নিয়ামত, শান্তি, নিরাপত্তা দান করুন, আমিন।
আমিন।
তাদের মাধ্যমে আজকের ছাত্র জনতা বাংলাদেশে কোরআন হাদিসের কথা বলার জন্য উন্মুক্ত ময়দান পেয়েছে।
ঠিক।
বলো, ঠিক কিনা?
ঠিক।
সকলে হাত উঁচু করে বলি, ঠিক কিনা?
৫ই আগস্টের যে নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যাদের মাধ্যমে সর্বদা নামাজের পরে তাদের জন্য দোয়া করব, যেই ছাত্র জনতার মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে কোরআন তেলাওয়াত করতে দিত না, আজান দিতে দিত না, সোহরাওয়ার্দী উদ্যানে যেখানে ইসলামিক কনফারেন্স বা সম্মেলন করতে দিত না, আজকের এই প্রধান সমন্বয়কদের মাধ্যমে, ছাত্র জনতার মাধ্যমে আমরা উন্মুক্তভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা রাজধানী সহ গ্রামগঞ্জ পর্যন্ত প্রতিটি মসজিদ, মাদ্রাসা, মাঠে ঘাটে কোরআন হাদিসের কথা আমরা স্বাধীনভাবে বলতে পেরেছি বলি আলহামদুলিল্লাহ।
ভাই, এগুলো বলার দরকার আছে ভাই। তুমিও তো আমাদের সাথে থাকবা।
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের প্রধান সমন্বয়কদের মাধ্যমে তাদের অনুকূলই আমাদের চলতে হবে, কি বলো ঠিক কিনা? হাত উঁচু করে বলুন ঠিক কিনা? আমরা এই পয়সা কারামাতি আলী মাদ্রাসার সমন্বয়কদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে প্রধান সমন্বয়কদের অনুকূলে হেঁটে হেঁটে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে, কি বলো ঠিক কিনা? একটি ইসলামিক বাংলাদেশ হিসাবে কবুল করুন, আমিন।
হ্যাঁ।